বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা খারাপ পিচের ওপরে কিভাবে একটা সুন্দর ডিজাইন করবে সেটা কিন্তু পরিষ্কারভাবে দেখিয়ে দেব। তো খারাপ পিচ হলেও কিন্তু বাদ না দিয়ে সেটাকে বুদ্ধি খাটিয়ে একটা সুন্দর ডিজাইন আনা যায়, তো এটাই আজ তোমাদের পুরোটাই দেখিয়ে দেব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। তো ফার্স্টেই দেখো এরকম একটা পিচ আমি নিয়ে নিয়েছি, তো এটা থেকে আমি আজকে লংটা বার করে নেব। আজকে আমি একটা বড়দের ফ্রক ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি কিন্তু দুটো লংয়ের জন্য কাপড় কেটে নিয়েছি, মানে নিচের যে লংটা আমি দেব তো ওই লংটা কেটে নিয়েছি, কারণ হচ্ছে ওপরের পাটটা আমি পরে কাটছি। সামনে দেখো তোমরা এটা আমি দুটো কেটে রেখেছি, এবার ওপরের কাটিংটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আমি কিন্তু উপরের যে অংশটা হয় ওটা আমি দেখো লম্বাটা একটু বলে দিচ্ছি, 15 ইঞ্চি রেখেছি, আর এদিক থেকে 6.5 কিন্তু আমি দাগ দিয়েছি। সামনের দিকে 6, 6 থেকে বুকের লাইনটা যার যতটা হবে ওইভাবে কিন্তু আমি বার করে নেব। তো এইভাবে বগলের সেট আপটা যেভাবে আঁকি তো সেম একই রকমভাবেই আমি কাটিংটা করে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই তোমাদের বলে দিই, তো আজকে একটু দেখিয়ে দিলাম। তো এইভাবে আমি সামনের পার্ট ও পিছনের পার্ট দুটোই কেটে নেব। একটা পার্ট কাটিং করা হয়ে গেছে, এবার আমি এটা বসিয়ে দ্বিতীয় পার্টটাও কাটিং করে নিচ্ছি। তো একটা বড় পিচ আনা হয়েছিল, সেখান থেকে একজন কাস্টমারের জন্য এটা আমি বানিয়ে দিচ্ছি। তো আমার কাছে একটাই ছিল, তো আর মানে এটাকে বাদ দেব না ভেবেই আমি ভাবলাম যে চলো খারাপ পিসটাকেও আজকে কিভাবে একটা সুন্দর ডিজাইন দিতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো প্রথমেই আমি কিন্তু পিঠের দিকের যে কাটিংটা ওটা বলে দিচ্ছি, কারণ এটা হচ্ছে পিছনের পার্ট। দেখো আমি 2.5 পয়েন্ট করেছি আর সোজা লংটা কিন্তু আমি 5-এর মধ্যে রেখেছি। তো এবার আমি যেরকম রাউন্ড শেপে কাটিংটা করি ওইভাবেই শেপ এঁকে নিয়ে কাটিংটাও করে নেব। তো পিছনের পার্টটা আমি কিন্তু ভালো দিকটাতে কাটিং করে নিয়েছি, কারণ পিছনে কোনো চেন বা হুক করতে বারণ করেছে। তো সিম্পলি একটা ফ্রক হবে, তো এটাতেই আমি একটা ডিজাইন আজকে করে দেব। তো এবার তোমাদেরকে আমি সামনের পার্টটা দেখিয়ে দিচ্ছি, আগে কাটিংটা করে দিই, তারপরে তোমাদেরকে বলছি যে খারাপ দিক কোনটা।
তো দেখো আমি আড়াইয়ে দাগ দিয়েছি, দেওয়ার পরে নিচের দিকে আমি 6 পয়েন্ট করেছি, দিয়ে সামনে থেকেও আড়াই। এইভাবে আমি একদম যেটা রাউন্ড শেপ দিই ওই রাউন্ড শেপটা এঁকে নিয়েই কিন্তু কাটিংটা করে নিচ্ছি। সাইডের যে বাকি অংশগুলো পড়েছিল ওখান থেকে দুটো নর্মালি ছোট হাতা আমি কেটে নিয়েছি। একদম সিম্পলের ওপরেই হাতাটা করতে বলেছে, তো কাস্টমার যেরকম বলে সেরকমই বানিয়ে দিতে হয়। বলেছিল সামনেটা তোমার যেমন খুশি একদম নর্মাল সিম্পলের ওপরে রাখবে তাহলেই হবে। তো ভাবলাম চলো একটা সিম্পল ডিজাইনই আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। তো হাতা দুটো এভাবে রেডি করে নিলাম। তো দেখো এবার আমি তোমাদের খুলে দেখাচ্ছি এখানে খারাপ জিনিস কি আছে না, এখানে কিন্তু পিসটা সবই ভালো। এই যে এই দাগটা কিন্তু এসে গেছে, তো এই রকম দাগ এই পিসটাতে কয়েক জায়গায় ছিল। তো এবার নিচের যে ঘেরটা, ওই ঘেরটা আমি সুন্দর করে একটা ভালো দিক থেকে করে নিয়েছি। এবার আমি ভাবলাম চলো উপরের দিকটাতে আমি একটু অন্যরকম ডিজাইন করে এটাকে কভার করে দেব। তো এই ডিজাইনটা তৈরি করতে গেলে দেখো আমাকে কি করতে হবে। ফার্স্টে এই যে সামনের পাটের যে লম্বাটা হচ্ছে সমান, এই বুকের লম্বাটা মেপে আমি দুটো কালো রঙের পট্টি কাপড় কেটে নেব। 1 ইঞ্চি মানে চওড়াতে আছে আর লম্বাটা যতটা হচ্ছে ততটা সেম দুটো কেটে নিয়েছি। তো এখানে আমার আরও একটা কাপড় লাগবে। তো এই কাপড়টা আমি দেখো লম্বাটা যতটা ছিল ঠিক ততটাই আমি রেখেছি, আর চওড়াটা রেখেছি 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি চওড়াটা আমি রেখে মাপ করে কিন্তু একটা পট্টি কাপড় কেটে নিয়েছি। তো এই তিনটে কাটিং দিয়েই আজকে আমি তোমাদেরকে সামনে ডিজাইনটা করে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে ওই খারাপ জায়গাটা কভার হয়ে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখো ফার্স্টেই আমি এই যে সামনের পাটটা করব। তো খারাপ অংশটা দেখো, এই যে দাগটা, এই দাগটা কিন্তু আমি সমান সোজা বরাবর করে কেটে নিয়েছি। তো দেখো এটা সোজা আছে, তো এটা খুবই খারাপ দেখাচ্ছে। তো এবার আমি কি করব, এখান থেকে দেখো সমানে এই দিকে হাফ ইঞ্চি, এই দিকে হাফ ইঞ্চি, তো ফিতে দিয়ে মাপ করে দেখো উপর থেকে নিচ অবধি আমি দাগ দিতে দিতে চলে আসছি। তো এইভাবে করে দাগ দিয়ে আমি পুরোটা কিন্তু দুই দিকে দুটো লাইন টেনে নিচ্ছি। এটা আমার সুবিধার জন্য আমি করে নিলাম। এবার কি করছি দেখো, এই যে কালো পট্টি কাপড় আমি দুটো কেটেছিলাম, তো এই কালো পট্টি কাপড় কি করছি না, আমি দেখো মুড়ে আগে একটা নর্মাল সেলাই দিয়ে সেট আপ করছি। তো দুটোই এইভাবে করে রেডি করে নিলাম।
তো এবার দেখো, এবার আরও একটা যে পট্টি কাপড় কেটেছিলাম ওটা আমি কি করছি, ওটা দেখো হাফ ইঞ্চি ভিতরের দিকে মুড়ে আমি আগে সুন্দর করে এটা সেট আপ করে নিচ্ছি। দেখো একইভাবে সুন্দর করে লাইনটা মানে টেনে দেখো নখ দিয়ে আগে সেট আপটা করে নিলাম। তো এবার দেখো, এবার কি করছি, এই যে কালো কাপড়ের যে পট্টিটা এটা আমি এই দাগ বরাবর রাখছি। রাখার পরে এই লাল পট্টিটা দেখো এই কালোটার উপর দিয়ে দিচ্ছি, তো হালকা আমি বের করে রাখছি, কারণ হচ্ছে ওটাই কিন্তু পাইপিনের মতো সুন্দর একটা ডিজাইনের লুক দেবে। তো কিভাবে সেলাইটা করছি তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। তো এই দিকটা হয়ে গেলে এবার আমি এই সিটটা ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে সেম কিন্তু আবার আমি এইটা মানে ভিতরের দিকে এই দিকটা মুড়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো ওই কালো পট্টিটা আবার আমি ওই দাগ বরাবর রাখছি, রেখে এবার আমি সুন্দর করে দেখো সেলাইটা দিয়ে সেম ওই দিকটা যেরকম করে সেট আপ করলাম একইভাবে কিন্তু আমি সেট আপ করে নিলাম। তো এইভাবে সুন্দর করে কিন্তু সেট আপ করে নিয়ে রেডি করে নিলাম। তো কত সহজে কিন্তু ওই খারাপ জায়গাটা আজকে আমি কভার করে একটা সুন্দর ডিজাইন দিয়ে দিলাম। তো এইভাবে করে কিন্তু একটু বুদ্ধি বার করে যদি কাজ করা যায় তাহলে কোনো কাপড় কিন্তু নষ্ট হয় না, কম কাপড়েও কিন্তু সুন্দর ড্রেস বানানো যায়। তো আজকে আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরা অনেকেই পারবে, তো তবুও আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর দেখো গলা পট্টিটা আমি কালো পাইপিং দেব বলে একদম বাঁকা বাঁকা করে নর্মালি দুটো কালো সিট কেটে নিয়েছি। তো গলার পট্টিটা দেখো সমানভাবে আগে আমি বসিয়ে নিচ্ছি, বসিয়ে নেওয়ার পরে যেভাবে সেট আপ করতে হয় দেখিয়ে দিচ্ছি, সেইভাবে সেট আপ করে একটা পাইপিং দিয়ে গলার পট্টিটা মুড়ে সুন্দর করে করে দিচ্ছি। দেখো এবার পাইপিংটা আমি যেভাবে সেট করি তো ভিতরের দিকে মুড়ে দিলাম, মুড়ে দিয়ে এবার উল্টিয়ে একটা সেলাই দিয়ে নেব, দিয়ে নিয়ে হয়ে যাবে। তো এইভাবে করে পাইপিং সেট করা তোমাদের অনেক দেখিয়েছি, তার জন্য আজকে আর আমি দেখালাম না, শুধু সিম্পলভাবে তোমাদেরকে একটু বলে দিলাম। তো এইভাবে করে আমি পিঠের পট্টিটাও করে নেব। তো কালো পট্টি দিয়ে গলার পিঠ ও ডিজাইনটা আজকে আমি তৈরি করে নিলাম।
এবার দেখো সামনের দিক ও পিছনের দিক দুটোই শেয়ার করছি। তো দেখো একদম নর্মালের ওপরে পিছনের দিকটা আছে, আর সামনের দিকটা দেখো নর্মালের ওপরেই কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। তো এবার কি করতে হবে, আর কিছুই নয়, এই যে সামনের পাটটা নিয়েই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচের লংয়ের জন্য আমি যে দু টুকরো কাপড় কেটেছিলাম সমানভাবে এইভাবে কুচি কুচি করে সেট আপ করে দেব। তো এইভাবে কুচি দিয়ে সেট আপ করে দেব, দুই দিক দুই দিক সেট আপ করে দিয়ে পুরো ড্রেসটা আমি রেডি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। কত সহজেই আজকে একটা সুন্দর ফ্রক তোমাদেরকে বানিয়ে দেখালাম। তো দেখো তোমরা দেখে আজকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার এই ড্রেস ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে একটা খারাপ পিসকে আমি বাদ না দিয়ে সেটার উপরে একটা সিম্পলি কত সুন্দর ডিজাইন করে দিলাম। তো তোমরা পুরো ড্রেসটা দেখে বুঝতেই পারছো ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। তো আমি সব সময় চেষ্টা করি এইভাবে কাজ করার, কারণ হচ্ছে কাস্টমার কিন্তু এই কাজগুলো ভীষণ পছন্দ করে। তো যারা পুরনো বন্ধু প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন এসেছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।